আসসালামু আলাইকুম ভাই ব্রাদাররা, যে যেখানে দেখছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। আজকে আমরা আছি ঠাকুরগাঁ চা বাগানে। যারা যারা বলছিলেন ঠাকুরগাঁ আসলে চা বাগান আছে কিনা, এগুলো যা দেখছেন সব চা গাছ। যেদিকে তাকাবেন শুধু চা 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 ছাড়া কোনো কিছু নেই আর। তা যারা আমাদের ভিডিওটি দেখেন অবশ্যই Rony Khan one YouTube channel, Rony Khan one Facebook পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর আশা করি কিছুদিন ধরে আপনাদেরকে ভিডিও দিতে পারি নাই, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। এদিকে পুরাটাই চা, পুরা ঠাকুরগাঁ পুরা চা, বেশিরভাগই চা। যেদিকে তাকাবেন খালি চা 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 ছাড়া কিছু নেই আর। এই যে যাওয়ার জন্য এটা রাস্তা। চা পাতা শুধু এই যে এই কুশিটা নেওয়া হয়, আর কোনো কিছু নেওয়া হয় না। এই কুশিটা শুধু নেওয়া হবে। শুধু চা পাতা মাথা নেবে, খালি সুন্দর করে ছেড়ে নেবে। এখন দেশ ডেভেলপ হয়েছে, এখন মেশিন দিয়ে কাটে সব। আগে সবাই চা পাতা তুলতো। যেদিকে তাকাবেন শুধুই চা চা, খালি চা, চা ছাড়া কিছু নেই। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে এটা আমার ভাবির বাসা, আর এই যে বাসা দেখা যায় এটাই আমি থাকি। আমি এখানে শ্বশুর বাড়ি আছি মেহমান খাওয়ার জন্য। ওই যে আমার ভাইস্তার আজকে মুসলমানি দিয়েছে, কিছুক্ষণের মধ্যে দেখলেন ছাগল কোরবানি করা হলো। তা যে যেখানে দেখতেছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।